গত বেশ কয়েকবারের ঘূর্ণিঝড়ের অভিজ্ঞতাকে সাক্ষী রেখে এবারের ঘূর্ণিঝড়ের জন্য তৎপর প্রশাসন। আগামীকাল ঘূর্ণিঝড় রেমাল আছড়ে পড়বে উপকূলীয়বর্তী অঞ্চলে। তার জন্য বজবজ ২ নম্বর ব্লক নোদাখালী অঞ্চলে প্রশাসনের তরফ থেকে করা হচ্ছে মাইকিং। সমস্ত মৎস্যজীবীদের নৌকা নোঙর করে দিতে বলা হচ্ছে। পাশাপাশি যাদের কাঁচা বাড়ি তাদের আজ রাতের মধ্যে শিফট করা হচ্ছে প্রশাসনের শেল্টারে। নোদাখালী থানা বজবজ প্রশাসন এবং বজবজ ২ নম্বর ব্লকের সভাপতি সুব্রত ব্যানার্জির বক্তব্য, আজ থেকেই প্রশাসন তৎপর।
প্রত্যেকবারের ন্যায় এবারেও আমরা যারা এখানে মৎস্যজীবী আছেন, নদীর পাড়ে যারা থাকেন, তাদের উদ্দেশ্যে রেমাল যেহেতু আসছে, ঘূর্ণিঝড় কালকে আসছে, আবহাওয়া দপ্তর তাই বলছে, তাই আজকে সতর্ক করলাম। এটা আমরা প্রত্যেকবারে নোদাখালী থানা প্রশাসন, বিডিও, পঞ্চায়েত সমিতি প্রশাসন থেকে আমরা প্রত্যেকবারে যশ থেকে আমফান থেকে যত ঝড় সব এই এলাকার মানুষকে আমরা অ্যালার্ট করি, সতর্ক করি। তাই এবারেও একই জিনিস করলাম।